আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চিল্লাও আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও ঈমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিনদেরকে ডাক দিলেন, ও ঈমানদারেরা, আল্লাহরে ভয় করো। কিভাবে ভয় করবা? আল্লাহ পাক বলছেন, বান্দা, তুমি আল্লাহরে ভয় করবা, ভয় করার মতো ভয় করবা। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে কবর দেশে শোনা। প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, আমাদের বাবার নাম মুসলমান, দাদার নাম মুসলমান, আবার তার বাবার নাম মুসলমান, আমার নাম মুসলমান। তাহলে আল্লাহ পাক কেন বললেন মুসলমান না হয়ে কবর দেশে শোনা? তার মানে বোঝা গেল আমরা এখনো মুসলমান হতে পারি নাই। মুসলমান হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আসলিম, ও ইব্রাহিম, তুমি সারেন্ডার হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথেই বললেন, ক্বালা আসলামতু লিল্লাহি রাব্বিল আলামিন। ও আল্লাহ, আমি তোমার কাছে সারেন্ডার হয়ে গেলাম, আত্মসমর্পণ করলাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআনের কেউ যদি একটা অংশ মানে আরেকটা অংশ যদি বাদ দিয়ে দেয়, কোরআনের একটা স্কিপ যদি মানে কেউ আরেকটা স্কিপ যদি বাদ দিয়ে দেয়, সে মুসলমানের কাতারে থাকে না। প্রিয় ভাইরা, আমরা ইসলাম মানতে গিয়া যত প্রকার তাল বাহানা আছে সমস্ত তাল বাহানা করি। প্রিয় ভাইরা, এই দুনিয়ার জমিন থেকে আমরা যখন চলে যাব, আল্লাহ পাক বলছেন সারেন্ডার হও, আত্মসমর্পণ করো আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। প্রিয় ভাইরা, আত্মসমর্পণ কি? আত্মসমর্পণ হচ্ছে আমার রাসূল যা বলেছেন ওই কথাগুলো মেনে নেয়া, আর যে কথাগুলো বর্জন করতে বলেছেন সাথে সাথেই ওই কথাগুলো বর্জন করার নামই হচ্ছে আত্মসমর্পণ। আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, আমরা আজকে এই কোরআন মানতে গিয়া, ইসলাম মানতে গিয়া কত প্রকার টালবাহানা করি। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক বলছেন, এই পৃথিবীতে মানুষ চলার জন্য, মানুষ জীবন গঠন করার জন্য যত প্রকার নিয়ামত লাগে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। প্রিয় ভাইরা, সাংসারিক জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, সকল ক্ষেত্রে মানুষ কিভাবে তার দৈনন্দিন জীবন পরিচালনা করবে, কিভাবে বিচার কার্য সম্পাদন করবে, কিভাবে বাপদাদার জমিগুলো বন্টন করবে, কে কতটুকুন পাবে, সব কিছু একমাত্র শুধুমাত্র আল কোরআনের ভিতরে আছে। চিল্লাউলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়া, আল্লাহ পাক সব কিছু কোরআনে দিয়েছেন। এমন কোন কাজ নাই, এমন কোন কথা নাই যে কোরআন থেকে বাদ পড়ে গিয়েছে। আল্লাহ পাক বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পরিপূর্ণ জীবন বিধানের নাম হলো ইসলাম, পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম হলো ইসলাম। সবকিছু আল্লাহ পাক দিয়েছেন। প্রিয় ভাইয়া, এই কোরআন যারা মানবে, ইসলাম যারা মানবে, আমার প্রিয় ভাইয়া, তারাই হচ্ছে পরিপূর্ণ। আর ইসলামের ভিতর থেকে যে কোনো একটা জিনিস মাইনাস করে দেবে, যে কোনো সব কিছু মানে, কিন্তু তার ইসলামী রাজনীতি ভালো লাগে না, অথবা ইসলামী শাসন ব্যবস্থা ভালো লাগে না, অথবা সব কিছু ভালো লাগে, ইসলামের ভিতরে তার ছোট্ট একটা কাজ ভালো লাগে নাই। একজন আলেম, তিনি একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন আরবের ভিতরে। তো তিনি বললেন, ইসলামের সব কাজ আমার ভালো লাগে, কিন্তু খ্রিস্টানদের একটা সুন্নত ভালো লাগে। সে কিন্তু বলে নাই আমার এই জিনিসটা আমি করতে পারবো না, কিন্তু বলছে আমার খ্রিস্টানদের একটা সুন্নাত ভালো লাগে। খ্রিস্টানদের সুন্নাতটা কি? সুন্নাতটা হচ্ছে বিবির সাথে মেলামেশা করে গোসল করতে হয় না, গোসল ফরজ হয় না। আর মুসলমানদের ভিতরে, ইসলামের ভিতরে কেউ যদি বিবির সাথে অথবা কেউ যদি তার কারো যদি স্বপ্নদোষ হয় অথবা এরকম জাতীয় কোনো গোসল ফরজ হওয়ার মতো কোনো কাজ যদি হয়, এই গোসল করতে হয়, তো আমার এই সুন্নাহ, এই ফরজটা ভালো লাগে না, যদি এটা মাইনাস হতো, এরকম একটা মন্তব্য। সে একজন বুজুর্গ ছিলেন। আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, ওই এলাকার ভিতরে সমস্ত মানুষ তাকে ভালোবাসে, সমস্ত মানুষ তাকে মানে। তার বাড়িটা ছিল এরিয়ার ভিতরে। আর আরেকটি দেশের ভিতরে, ফ্রান্সের ভিতরে একজন খ্রিস্টান নারী, তিনি ইসলাম গ্রহণ করে নাই, ইসলাম ভালো লাগে। একজন মুসলিমের কাছ থেকে ওই খ্রিস্টান মেয়েটা বই নিয়ে নিয়ে পড়তো আর বলতো, আমার মুসলিম ধর্ম ভালো লাগে, মুসলিম ধর্মের ভিতরে যত যা কিছু আছে সব কিছু ভালো লাগে। আল্লাহ পাক যদি আমাকে মুসলমান হিসেবে কবুল করতেন, পৃথিবীর কোনো মানুষের কাছে প্রচার করতে পারবো না, পৃথিবীর কোনো মানুষকে জানাতে পারবো না, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে মুসলিম হিসাবে কবুল করে নেয়, আমি আমার রবের দরবারে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বার সালাম জানাই। প্রিয় ভাইরা, এই মেয়েটি দুনিয়ার জমিন ছেড়ে চলে গেলেন। কলিজার টুকরা ভাইরা, বন্ধুরা আমার, আরবের ওই শায়েখ মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হলো, যেখানে মুসলিমদেরকে দাফন করা হয় জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে দাফন করার পরে একজন লোক হজ করতে আসলেন। হজ করতে এসে শুনতে পেলেন আরবের ভিতরে বড় একজন শায়েখ দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছেন। তাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় জমালো। তার কাছে চলে গেলেন। যাওয়ার পরে এবার দেখলেন সেখানে ওই আলেমকে দাফন করা হলো। দাফন করার পরে আবার কয়েকদিন পরে আবার যখন আরেকটি লোক মারা গেল, মারা যাওয়ার পরে আলেমের পাশের কবরে যখন দাফন করবে, মাটি খোদা হলো। খোঁড়ার পরে এবার কবরটা ভেঙে আসলো, যেখানে আলেম সাহেবকে দাফন করা হয়েছিল, শায়েখকে দাফন করা হয়েছিল, সেখানে দেখলেন শায়েখের লাশ নাই, সেখানে দেখলেন একটা মহিলার লাশ। প্রিয় ভাইরা, সবাই চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। এখানে দাফন করলাম একজন মুসলিমের লাশ, লাশটা গেল কোথায়? সবাই চিন্তায় পড়ে গেলেন। প্রিয় ভাইরা, ওই যে খ্রিস্টান ব্যক্তির কাছ থেকে একটা মেয়ে কিতাব নিয়ে পড়তো, ওই লোকটাও আরবে হজ করতে আসছে। তো তিনি শুনতে পেলেন একটা আলেমের লাশ দাফন করা হয়েছিল, সেখানে আলেমের লাশ নাই, সেখানে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছে। তো আজব একটি খবর শোনার পরে মানুষ স্বভাবত সেখানে যায়। তো তিনিও গেলেন জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে, গিয়ে দেখলেন যেখানে শায়েখের লাশ দাফন করা হয়েছিল সেখানে একটা মেয়ের লাশ। সবাই চিন্তায় পড়ে গেলেন। এবার ফ্রান্স থেকে ওই যে যেই লোকটার কাছ থেকে কিতাব নিয়ে পড়তেন মেয়েটা, ওই লোকটা বলছেন এই মেয়েটাকে তো ফ্রান্সের ভিতরে দাফন করা হয়েছে, কিভাবে এই লাশটা আরবের ভিতরে আসলো, কারণটা কি, কারণটা কি, কিভাবে আসলো? এবার ওই লোকটা বললেন আমি তো এই মেয়েকে চিনি, এই মেয়েটা তো খ্রিস্টান, এই মেয়েটার বাড়ি হচ্ছে ফ্রান্সে, কিন্তু কিভাবে এই মেয়েটার লাশ আসলো? আমার প্রিয় ভাইরা বন্ধুরা আমার, এবার ওই শাইখের যেই বিবি আছে, বিবির কাছে সমস্ত মানুষ চলে গেল। চিন্তা করলো দুনিয়ার কোনো মানুষ যদি কোনো খবর না জেনে তার বিবি জানে, কারণ মানুষ পৃথিবীতে কোনো কথা কারো কাছে যদি শেয়ার না করে বিবির কাছে শেয়ার করে। এবার তার বাড়িতে চলে গেলেন, যাওয়ার পরে বললেন আপনার স্বামী কি এমন কাজ করতো, কি কারণে আপনার স্বামীকে জান্নাতুল বাকিতে দাফন করলাম, এই লাশটা জান্নাতুল বাকির ভিতরে নাই, এই লাশটা কোথাও যেন উধাও হয়ে গেছে, একটা খ্রিস্টান মেয়ের লাশ এই জান্নাতুল বাকির ভিতরে দাফন হয়ে আছে। প্রিয় ভাইরা, মহিলাটা বলছেন আমার স্বামী গোসল করতেন সব সময়, কিন্তু ফরজ গোসল হওয়ার পরে বা ইসলামের সমস্ত কাজ করতেন, ইসলামের এমন কোন রুকন নাই, এমন কোন কাজ নাই যা তিনি করেন নাই, সমস্ত কাজগুলো করেছেন। কিন্তু তিনি একটা কথা বলতেন মাঝে মাঝে। কি কথা বলতেন? খ্রিস্টানদের একটা সুন্নাত আমার কাছে ভালো লাগে। প্রিয় ভাইয়েরা, এই খ্রিস্টানদের যদি ফরজ গোসলটা না করা লাগতো তাহলে খুব ভালো হতো, কারণ শীতের দিনে গোসল করাটা কষ্ট। জোরে কোন ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা, শুধু একটা সুন্নাতকে অমান্য করার কারণে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, তার লাশটা পর্যন্ত মুসলিমদের ভিতরে নাই। প্রিয় ভাইয়েরা, আমরা ইসলামের কত কিছু বাদ দিচ্ছি, কত রকম বাদ দিচ্ছি। প্রিয় ভাইয়েরা, একটা ভাত পড়লে, ভাত খাওয়ার সময় ভাত পড়ে না, একটা ভাত যখন মাটিতে পড়ে যায় আমাদের উঠাতে লজ্জা লাগে। আমরা কেমন মুসলিম, আমরা যে একটা ভাত উঠায় খাবো সেই ভাতটা উঠাতে লজ্জা লাগে। আহারে, কিন্তু এই ভাতটা উঠাইয়া সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে খাওয়াটাই হচ্ছে আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়া, যেটা আমার করতে লজ্জা লাগে সেটাই হচ্ছে আমার নবীর সুন্নাত। আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, শুধু নামাজের নাম ইসলাম নয়, শুধু মাথায় টুপি দেওয়ার নাম ইসলাম নয়, শুধু রোজা করার নাম ইসলাম নয়। আল্লাহ পাক যা মানুষদের জন্য ফরজ করে দিয়েছেন, আদেশ করেছেন, নিষেধ করেছেন, এই সমস্ত কিছু নির্দ্বিধায় মেনে নেওয়ার নামই হলো ইসলাম।
সুবহানাল্লাহ।
আপনি মুখে দাঁড়িয়ে রাখতে পারেন না, দাঁড়িয়ে রাখেন নাই, কিন্তু এটা বলা যাবে না এই বয়সে না দাঁড়িয়ে যদি না রাখা লাগতো তাহলে ভালো হতো, এই কথা বলা যাবে না। কারণ এটা বললেন তো বললেন, রাসূলের বাইরে চলে গেলেন। রাসূল দাঁড়িয়ে রাখাকে কি করেছেন? সুন্নাত করেছেন। আপনি মাথায় টুপি দিতে পারেন নাই, সমস্যা নাই, কিন্তু আপনি যখন বলবেন টুপিটা যদি মাথায় দেওয়া না লাগতো ভালো হতো, এরকম যখন আপনি উপদেশমূলক কথা বলবেন, ফতোয়ামূলক কথা বলবেন, তখনই মনে করলেন ইমানের ঘাটতি হয়ে গেছে। ইসলাম নিয়ে কোনো জবরদস্তি চলে না, ইসলাম নিয়ে কোনো ফতোয়াবাজি চলে না। আল্লাহ এবং আল্লাহ রাসূল যা বলেছেন মেনে নেওয়ার নামই হচ্ছে মুসলমান। মেনে নেওয়ার নাম কি? মুসলমান। আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বললেন, যারা ইমানদার দাবি করো, যারা মুমিন দাবি করো, যারা নিজেকে মুসলিম দাবি করো, মুসলমানরা আল্লাহ পাক যা বলেছেন, কোরআন যা বলেছেন, রাসূল যা বলেছেন, এই সমস্ত কাজগুলো মেনে নেওয়ার নামই হলো মুসলমান। আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল আমার ভালো লাগুক বা না লাগুক, আমার যদি খারাপ লাগে, আমার যদি মানতে নাও মন চায়, তারপরও মেনে নিতে হবে। এটার নামই হচ্ছে মুসলিম। এটার নাম কি? মুসলিম। আর এই মুসলমান অবস্থায় যদি আমরা মৃত্যুবরণ করতে পারি, দুনিয়ার জমিন যদি ছাড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করে দিবেন। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য আপনি আমল করবেন, অল্প আমল করেন, অল্প আমলই আমাদের নাজাতের জন্য জারিয়া হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। আপনি অনেক আমল করলেন কিন্তু আমলটা সুন্দর হলো না, তাহলে কোনো লাভ নাই। এই জন্য প্রিয় ভাইরা, আমরা আমল করব, অল্প আমল, এই আমলটা যেন আমার আল্লাহর জন্য হয়। মান আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইসতিকমালাল ঈমান।
আমি কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো, আমি কারো আনুগত্য করব আল্লাহর জন্য আনুগত্য করব, আবার কারোর সাথে শত্রুতা পোষণ করব আমি আল্লাহর জন্যই করব। আমাদের সমস্ত কাজ যখন আল্লাহর জন্য হয়ে যাবে, আপনি আমি তখন দাবি করতে পারবো আমরা মুমিন। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের সব কাজগুলো একজনের জন্য হবে। তিনি কে? একটু জোরে বলেন তো, তিনি কে?